মাধ্যমে আমরা প্রমাণ করব এই জাতি আর ফ্যাসিবাদকে চায় না, ফ্যাসিবাদের দোসরকে চায় না, জুলুমবাজ কোন সরকারকে চায় না। নারায়ে তাকবীর। দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী 12 নম্বর মিঠিপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই 7 নম্বর ওয়ার্ডে নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী রংপুর জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি, পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির, উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি সহ পীরগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ড এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ সহ স্বেচ্ছাসেবক, উপস্থিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, রংপুর সাহেব পীরগঞ্জ আসন নানাবিধ কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। আপনারা কি বলেন? এই আসন থেকে রাষ্ট্রপতি, এই আসন থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, এই আসন থেকে মন্ত্রী হয়েছিলেন, এই আসন থেকে এমপি হয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, যেহেতু এই আসন থেকে লাঙ্গল, নৌকা, ধানের শীষের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছিলেন, তারা বিভিন্ন আশা স্বপ্ন দেখিয়ে এই আসনের 3,54,000 ভোটারের মাথা বিক্রি করে তারা শাসন করেছে, ক্ষমতায় গিয়েছিল, কিন্তু আমাদের এই আসনের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেন নাই। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে কখনো এই আসনে এইবারের মতো নির্বাচন করার কখনো সুযোগ আসে নাই। সুতরাং বাংলাদেশ জামায়াত ইসলামীর যে নমিনি আবার আমাদের এই আসনে আমরা পেয়েছি, হযরত মাওলানা নুরুল আমিন ভাই, সৎ, দক্ষ, গুণযোগ্য মানুষ। আমরা যদি এই সুযোগ হাতছাড়া করি, তাকে যদি নির্বাচিত করে আমরা এমপি হিসেবে না বানাতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য। সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় যাক, তারা কেন চায় না জানেন? চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢাকা থাক, তেমনি বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় যাক, এটা কখনো বিদ্রোহী এবং আমাদের বিরোধী শক্তিরা চায় না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াত ইসলামীর এই দাঁড়িপাল্লা প্রতীকের চতুর্দিকে যে জোয়ার উঠেছে, প্রতিটি ইউনিয়নে যে জোয়ার উঠেছে, জোয়ার দেখে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা দিশাহারা হয়েছে। তারা পাগলের প্রলাপ বলা শুরু করেছে। তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতা পর্যায়ে যারা কাজ করতেছেন তাদেরকে বিভিন্ন এলাকায় ভয়ভীতি দেখাচ্ছে। আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাওয়ার জাতি?
আমরা আমাদের জীবন বিলিয়ে দিয়েছি ইসলামী আন্দোলনের জন্য। আমরা অসংখ্য ভাই হাত পা এই ইসলামী আন্দোলনের জন্য উৎসর্গ করেছি। অতএব আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমাদেরকে কোনো প্রকার ভয় এবং কোনো ভয় দেখিয়ে আমাদের কোনো লাভ হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমাদের যে নমিনি আমরা পেয়েছি, আমরা তাকে সবাই দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় করবো ইনশাআল্লাহ। 12 ফেব্রুয়ারি সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয়ের মাধ্যমে আমরা প্রমাণ করব এই জাতি আর ফেসিবাদকে চায় না, ফেসিবাদের দোসরকে চায় না, জুলুমবাজ কোন সরকারকে চায় না। নারায়ে তাকবীর। এই মার্কা আছে, এই কোন সে মার্কা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।